হ্যালো আসসালামু আলাইকুম, this me Maliha Bhushan, welcome to Mahir Maliha Blog. চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। সো এটা হচ্ছে বাণিজ্য মেলার ভ্লগ। সো আমরা প্রত্যেক বছরই বাণিজ্য মেলায় যাই, এবারও যাচ্ছি। অ্যান্ড আমরা গিয়েছি তাও অনেক দিন হয়ে গেছে, দুই মানে শুক্রবারের দিন গিয়েছিলাম, বাট আমার ভ্লগটা এডিট করতে দেরি হয়ে গেছে। অ্যান্ড কারা কারা এই রাস্তাটা চিনে গেছে অবশ্যই কিন্তু বলবা, এটা হচ্ছে সেই ভাইরাল রাস্তাটা। সো আমরা হচ্ছে ইতিমধ্যে চলে এসেছি। অ্যান্ড এখানে হচ্ছে অনেক জ্যাম ছিল, তাই আমরা দশ মিনিট আগেই নিয়ে নেমে গিয়েছিলাম। আমরা এখন হেঁটে হেঁটে যাব। সো এবার বেশ ভালোই কিন্তু কালেকশন উঠেছে, আমার কাছে খুবই ভালো লাগছে। অ্যান্ড আমি হচ্ছে সব দোকান থেকে একটু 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 না করে একটা দোকানে গিয়ে ভালো করে করেছি, কারণ কি দেখা যায় কি খুব সিমিলার জিনিসই থাকে ওদের এখানে। কয়েকটা জিনিস যদি একটু ই টাইপের থাকে, নতুন থাকে, তো ওটা আমি ভিডিও করেছি। অ্যান্ড আমি হচ্ছে প্রত্যেকটা প্রাইস ঠিকঠাকভাবে জানি না, বাট এখানে হচ্ছে ট্যাগ লেখা থাকে, সো ওটা আমি একটু ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যাতে তোমরা একটু ধারণা পাও, যারা এখনও ভাবছো যে যাবে তারা যেতে পাও অ্যান্ড মানে বুঝতে পারো কোনটা কী এরকম প্রাইসের। অ্যান্ড প্রত্যেকটার প্রাইসই আমার কাছে বেশি লেগেছে, অবশ্য হতেও পারে বেশি, আবার ওনারা মানে আমি কি বলবো কি আমার ঠিক বলা নাই। অ্যান্ড এই যে এইখানে যে এত সুন্দর সুন্দর টেবিল রানার কুশন কভারের কালেকশন দেখছো, কি বলবো কি, আমার তো জাস্ট এটা দেখে মাথা ঘুরে গেছে যে এত সুন্দর সুন্দর। গত বছর কিন্তু এই টাইপের কিচ্ছু বসে নাই, জাস্ট গত বছর যেমন হয়েছে কি আমাদের যাওয়াটাই ফালতু বেকার, বাট এইবার এত সুন্দর সুন্দর জিনিস মানে ই হয়েছে আসছে কি বলবো। অ্যান্ড বিশেষত ওনাদের এই কুশন কাভারগুলো, যদিও আমি এগুলি প্রাইস জিজ্ঞাসা করি নাই, বাট তোমরা জাস্ট দেখো কত সুন্দর, এটা ক্যামেরার চেয়েও বেশি সুন্দর লাগতেছিল সামনাসামনি দেখতে। অ্যান্ড টেবিল রানারগুলাকে কি বলবো, আর এগুলির চেয়েও এখন যেগুলি দেখাচ্ছে ওগুলির চেয়েও বেশি সুন্দর হচ্ছে ওই যে সামনে যে একটু স্টোন দিয়ে কাজ করা এগুলি। আর পাকিস্তানি জুতি তো সবসময়ের মতনই বসে, এবারও বসেছে, এবার আর একটু একটু নতুন টাইপের বসেছে। অ্যান্ড আমি হচ্ছে বাণিজ্য মেলা থেকে কি কিনেছি না কিনেছি ওটা নিয়ে আলাদা একটা ভ্লগ করব, ওটা হচ্ছে তোমার এই ভ্লগটার পরেই দিয়ে দিব। সো আমরা প্রত্যেকবারই বাণিজ্য মেলা থেকে যে পাকিস্তানি জুতিগুলো থাকে ওগুলি কিনি, সো এবারও কিনেছি। অ্যান্ড এখানে আমরা এই জুতাগুলো দেখছিলাম যে আম্মুর জন্য কিনবো। আর আমরা কোনো সময় এখান থেকে থ্রি পিস কিনি না, বাট আমি জাস্ট ভিডিওতে দেখানোর জন্য কয়েকটা থ্রি পিস দেখাইছি। অ্যান্ড আমি হচ্ছে এই ব্যান্ডটা কিনেছিলাম, এগুলির প্রাইস আমি মানে তোমরা হচ্ছে দুইশো থেকে তিনশো পাঁচশো ওর ভিতরে পেয়ে যাবা। অ্যান্ড এগুলি হচ্ছে ফিক্সড প্রাইস ছিল। অ্যান্ড এই জামাগুলোর কোয়ালিটি হচ্ছে অত বেশিও ভালো ছিল না, সেই হিসেবে দামটা আমাদের বেশি লেগেছে, এই কারণে আমরা পরে কিনিনি।
বাট এখানে অনেক মানে অনেক ভ্যারাইটি ছিল, বাট আমরা হচ্ছে আর নিই নাই। আর এইগুলি ছিল হচ্ছে আমাদের দেশীয় পণ্যই। আর এই যে ঘড়ি টড়ি দেখছো, এগুলি প্রত্যেকবারই বসে, এবারও বসছে। অ্যান্ড বিভিন্ন তোমার আমি হচ্ছে এই যে এই ব্রেসলেটগুলো আমার খুবই ভালো লেগেছিলো। অ্যান্ড এইবার হচ্ছে এই যে বড় বড় এগুলিকে কি বলে, ফ্লোর ম্যাট অর সামথিং, এইগুলি বসেছিল। এইগুলি হচ্ছে পাকিস্তানি স্টল ছিল। আমার হচ্ছে এগুলির দাম শোনা হয় নাই, যেহেতু আমরা কিনবো না। বাট এইগুলি এই যে বড়গুলা তোমরা মানে মিডিয়াম থেকে শুরু করে তোমরা দশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ ষাট এভাবেও পেয়ে যাবা। আমরা এখানে হচ্ছে আচার খাচ্ছিলাম অ্যান্ড প্রাইসগুলো ওটার খুব বেশি হয়। এখানে আমরা হচ্ছে এই ইগুলা দেখছিলাম, বাটিগুলা সিরামিক্সের, বাট এগুলির দাম ওনারা অনেক বেশি চাচ্ছিল, সো এই কারণে আমরা পরে আর কিনি নাই। এরকম তিনটাই ওনারা চাচ্ছিল হচ্ছে দুই হাজার আর বারোশো এই টাইপের সামথিং, আমার ঠিক মনে পড়তেছে না, যেহেতু আমরা ভাবছি যে না কিনবো না, এই কারণে আর আমরা দাম টাম শুনি নাই। এখানে অনেক সুন্দর সুন্দর ইয়াররিং দেখেছি আমরা, এগুলির দাম শুনে এগুলি জাস্ট আমি ভিডিও করেছি। আর এখানকার মানে ভালো ছিল এগুলি হচ্ছে যারা ওই যে বিচ টিচে যেতে চাও তাই নিতে পারো, বা তোমরা বিভিন্ন টপসের সাথে পেয়ার আপ করে পরতে পারবা, খুবই ভালো লাগবে পরলে তোমরা যদি পেয়ার আপ করে পরো। অ্যান্ড এই তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস টিনিস ছিল, আমরাও কিনেছি এর ভিতর থেকেই। আর আমরা এই ব্যাগটা দেখছিলাম, এটা হচ্ছে একটা বাংলাদেশি, এই যে এই স্টলটা থেকে, বাংলাদেশের যে কর্পোরেশনের স্টলগুলো বসে ওগুলি, এটা হচ্ছে শিল্প মন্ত্রণালয় থেকে। সো আমরা এই ব্যাগটা পরে কিনেছিলাম অ্যান্ড আমরা আরও ডিজাইন ছিল ওগুলিও দেখছিলাম যে কোনটা ভালো হয়। এই তো এগুলি। অ্যান্ড এবার এত এত ভালো ভালো জিনিস বসছে, আমি কি বলবো। গতবার আমাদের জাস্ট যেমন হচ্ছে ফালতু বেকার গেছি, না গেলেই পারতাম, বাট এবার খুবই সুন্দর সুন্দর জিনিস বসেছে। এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের টব ছিল, এগুলি আমরা প্রাইস জিজ্ঞাসা করেছিলাম, ওনারা হচ্ছে আটশো করে চাচ্ছিল। এখানে বেতের অনেক সুন্দর ল্যাম্প, বেতের অনেক কিছু ছিল। তারপরে যে বেত দিয়ে হচ্ছে ই কি জানি ব্যাগ ট্যাগ মানে এগুলিও ছিল। আর এখানে আমরা হচ্ছে জয়িতা নামে একটা স্টল থেকে আমরা হচ্ছে এই জামাগুলো কিনেছি। আমি হচ্ছে এটা কিনেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। এগুলি হচ্ছে তোমরা আটশো টাকার ভিতরে পেয়ে যাবা, বাট তোমরা চাইলে হচ্ছে বার্গেনিং করতে পারবা। আমরাও বার্গেনিং করেই কিনেছি। আমি হচ্ছে এইটাও কিনেছি, এখানটা যেগুলি দেখাচ্ছে ওগুলি কিনেছি। অ্যান্ড আরেকটা কিনেছি, ওটা হচ্ছে আমার কাজিনের জন্য, ওকে আর কি আমরা গিফট দিব। সো তারপর কিয়ামের দোকানে যাই, কিয়ামের দোকানে তো না গেলে হয়ই না।
বিশেষ করে আমার আম্মু। সো কিয়ামের দোকানে এবার দেখতেছিলাম যে এইবার নতুন করে এই টাইপের হাঁড়ি পাতিলগুলো বসেছে, ভালো লেগেছে আমার কাছে। অ্যান্ড সামনে ডায়মন্ড ওয়ার্ল্ডও ছিল, ডায়মন্ডের এই ডায়মন্ড ওয়ার্ল্ডের স্টলটা আমরা গত দুই বছর করে দেখছি। অ্যান্ড তারপর আম্মু এত বড় একটা কী জানি বলে হাড়, মানে রোস্ট রান্না করার কি বলবো, আমার নামটা ঠিক এখন মনে পড়তেছে না, এটা কিনে। অ্যান্ড এটা তোমরা হচ্ছে আঠারোশো টাকার ভিতর পেয়ে যাবা, আঠারোশো টাকা সামথিং, আমার মনে পড়তেছে না এই মুহূর্তে। অ্যান্ড এটা হচ্ছে তোমার ই ফিক্সড প্রাইস। অ্যান্ড আম্মু হচ্ছে ই এই যে এটাও দেখতেছিল। সো তারপর আমরা হচ্ছে এই ভিডিওটা করি। এখানে আমাকে দেখতে একদম বাজে লাগতেছিল, কারণ কি আমি ঘুরতে ঘুরতে একদম টায়ার্ড হয়ে গেছিলাম। এই।